বন্ধুরা, একটা নতুন কেস আমি দেখাচ্ছি। কেসটা ভালো, তাই আমি সবার সঙ্গে শেয়ার করছি এবং কী ওষুধ দিলাম সেটাও দেখাচ্ছি। সব সময় এই কেসগুলো পাওয়া যায় না, হাতের কাছে পেলাম বলে তাই বুঝিয়ে দিচ্ছি। এর নাম হাসিবুর, বয়স খুব কম, 25 বছর, খুব একটা যে বেশি বয়স তাও না। ওর পেন ইন এপিগ্যাস্ট্রিক রিজিয়নে মাঝে মধ্যে একটা ব্যথা ট্যাথা হয় অল্প অল্প, কিন্তু ওর মেইন যেটা সমস্যা সেটা হচ্ছে প্লুরাল ইফিউশন। এক বছর আগে হয়েছিল, তারপরে জল টল। প্লুরাল ইফিউশন মানে what is pleural effusion? Inflammation in between the two layers, that is pleural effusion. ফলে কী হবে? এক্সুডেশন হবে, অ্যাকুমুলেশন অফ ওয়াটার, জল জমবে ফুসফুসের। সো জল জমলে সেই জলটা কাশি হবে, কাশি থেকে বুকে ব্যথা হবে, বুকটা ভারী ভারী থাকবে, চেস্ট পেন হবে। জলটা বার করলে আবার সে হালকা হয়ে যাবে। একবার জল বার করেছে, কবার করেছ?
দুবার হইল,
দুবার হয়েছে। একবার প্রথমবার জল বের করেছিল, তারপরে জল বার করার পর ওষুধ টষুধ দিয়েছেন, ঠিক হয়ে গেছে, আর ডাক্তার ডাকেও নি, ও যায়নি। তারপরে আবার রিঅ্যাপিয়ার করে, অর্থাৎ আবার ফিরে আসছে দ্বিতীয়বার। এটা মোটামুটি মাসখানেক হলো, 2 মাস,
মানে মাঝখানে
যেটা হলো মধ্যখানে 2 মাস, 4 মাস,
3-4 মাস। হুম, 30 মাস
মোটামুটি 3 মাস। তারপরে আবার জল বার করা হয়। তো আগের যেটা রিপোর্ট ছিল পুরোপুরি সাদা হয়েছিল লাংস, বোঝা যাচ্ছে এটা লাইটে। এখন মোটামুটি কন্ডিশন অনেক ভালো লাংসের। এটা এক্স রে করেছে এখন, এটা হচ্ছে আজকের রিপোর্ট, একদম আজকের রিপোর্ট, ডেটটা দেখিয়ে দিচ্ছি 28/12 আজকেরই।
আজকে।
তো এটি লাইটে বোঝা যাচ্ছে লাংস মোটামুটি ঠিক আছে। আগে একদম পুরো সাদা ছিল, এখন জল বার করার পরে অনেকটা ভালো আছে, অল্প অল্প এক একটু আছে। কিন্তু জলটা টেস্ট করার পর দেখা গেছে যে tubercular germ may be suspected বা কিছু বোঝা যাচ্ছে, ওই জন্য অ্যান্টি টিউবারকুলার ড্রাগ তার চলছে অলরেডি। কিন্তু হোমিওপ্যাথিতে কিছু করা যায় কি না, এর থেকে বেটার কিছু করা যায় কি না, বা ভালো কিছু করা যায় কি না, যেন আর না ফিরে আসে, এটাই হোমিওপ্যাথিতে মানুষের বিশ্বাস, এবং যেন আর ফিরে না আসে বারবার। তাই আমি কেসটা নিলাম প্লুরাল ইফিউশন, এটাই মেন সমস্যা, আর কিছু নেই এখন অসুবিধা। পাস হিস্ট্রিতে ওর একবার পক্স হয়েছিল, টাইফয়েড হয়েছিল, বংশে আর্থারাইটিস, প্যারালাইসিস, হাইপারটেনশন আছে। ও শীত বেশি, শীতে বেশি কষ্ট পায়, ঘাম বেশি হয়, খাবার দাবার পছন্দের মধ্যে মাংস পছন্দ করে, আর কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল এগুলো পছন্দ। মিষ্টি খাওয়াটা পছন্দ করে না, পায়খানাটা শক্ত হয় কিন্তু রেগুলার হয়। রাগ, বললো রাগ খুব বেশি, ছোটোবেলা থেকে রাগটা বেশি ছিল।
আর রাগ হলে কী হতো? অজ্ঞান হয়ে যেত।
হুম।
রাগ হলে অজ্ঞান হয়ে যেত, পড়ে যেত।
পড়ে যেত যেমনি থেকে তখন অজ্ঞান হয়ে যেত।
আর কুকুরের ভয় পায় খুব, আর বজ্রপাতের খুব ভয়, বৃষ্টি টিষ্টি হলে বাড়ি থেকে একদম বেরোবে না, তাই তো?
হুম। হুম।
খুব ভয় পাও বজ্রপাতের,
বাঘ ডাকে যেতে তো আর বার হইবে না।
খুব ভয়, জি, বজ্রপাতের খুব ভয়।
হ্যাঁ। বাঘ থেকে বার হবে।
ফিজিক্যাল মেকআপটা দেখাচ্ছি, টল, স্লেন্ডার, ইমাসিয়েশন, লম্বা চওড়া দেখতে ফিজিক্যাল মেকআপ। এবং আমি ওষুধ আমার সিলেকশন হয়ে গেছে 2-3 মিনিটে, তাও আমি সিমটমগুলো নিলাম কিছু কিছু। আমি দিতে গেছি ফসফরাস, এবং কেন দিতে চাইছি বন্ধুরা আমি তা বুঝিয়ে দিচ্ছি। এরকম প্লুরাল ইফিউশনের উপরে ফসফরাসের খুব ভালো অ্যাকশন, অর্থাৎ রেসপিরেটরি সিস্টেমের উপরে স্ফেয়ার অফ অ্যাকশন, কোনো ওষুধ দিতে গেলে আমরা তার স্ফেয়ার অফ অ্যাকশনকে আমরা কাভার করি। সো রেসপিরেটরি সিস্টেমের উপরে ফসফরাসের খুব ভালো কাজ, স্ফেয়ার অফ অ্যাকশন কাজ করছে। শীত বেশি ফসফরাসের, শীত বেশি, ফসফরাসের ঘাম বেশি, ফসফরাস মাংস পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে, ফসফরাসের aversion to sweets, constipation, fear of dog এবং fear of thunderstorm, full of mental symptom এবং ফিজিক্যাল জেনারেল ফসফরাসকে ইন্ডিকেট করছে। এবং ফিজিক্যাল মেকআপটা দেখাচ্ছি এখন, অতরকম মোটা সোটা খুব নেই, রোগা পাতলা লম্বাটে, সো ফসফরাস। আমি রেপার্টরিটা একটু দেখে দিলাম যে কি ওষুধ দেখা যাক। দেখতেই দেখতে পেলাম চেস্ট ইনফ্লামেশন, লাংস, যদি প্লুরাল নিউমোনিয়া থেকে হয় তাহলে phosphorus is the great medicine এবং ফার্স্ট গ্রেড। দ্বিতীয়ত যদি প্লুরাল ইফিউশন ধরি, ইনফ্লামেশন মানে ইফিউশন, ইনফ্লামেশন থেকে তো ইফিউশন হবে, জল জমবে। সো চেস্ট ইনফ্লামেশন প্লুরা, এখানে অ্যাকিউট কিছু মেডিসিন আছে, অ্যাকোনাইট, ব্রায়োনিয়া, সালফার, কিন্তু ফসফরাস আছে সেকেন্ড গ্রেডে, কিন্তু ফসফরাস কভার করছে আমার। সো ফসফরাস কভার করছে, ফসফরাস চিলি পেশেন্ট, এবং ফসফরাসের মাংস পছন্দ, ফসফরাসের কোল্ড ড্রিঙ্কস পছন্দ, মাংস মিষ্টি অপছন্দ করে, এইসব সিমটম, মেন্টাল সিমটম সব মিলিয়ে ফসফরাসকে কভার করছে। এবং সবথেকে ভালো কথা প্লুরাল ইফিউশন কি, আমি বই খুলে লিখেছিলাম দেখানোর জন্য। It is a condition of accumulation of exudative or transudative fluid inside the pleural sac. অর্থাৎ দুটো স্যাকের মধ্যেখানে যদি এক্সুডেটিভ হতে পারে, ট্রান্সুডেটিভ, দুটো প্রকারেরই তরল অর্থাৎ ফ্লুইড জমতে পারে। সো ইনফ্লামেশন যে কোনো কারণে, অনেকগুলো কারণ আছে, mainly tubercular of the lungs এক নম্বর কারণ, নিউমোনিয়ার জন্য হতে পারে, ব্রঙ্কোজেনিক কার্সিনোমা হতে পারে, এমপাইমার জন্য হতে পারে, pulmonary embolism is the one of the cause, uraemia, pericardial effusion and drug reaction, allopathic drug reaction থেকেও পেরিকার্ডিয়াল ইফিউশন হতে পারে। বিভিন্ন রকমের কজ আছে, ট্রান্সুডেটিভ অনেক কজ আছে। সো এটা মেন উদ্দেশ্য নয়, মেন উদ্দেশ্য আমি যেটা দেখালাম যে এরকম প্লুরাল ইফিউশনে সাধারণত খুব কম পাওয়া যায়। এবং আমি ওষুধ দিচ্ছি ফসফরাস, এবং ফসফরাসে সুস্থ হবে, সেরে যাবে পুরোপুরি। ওর অ্যান্টিটিউবারকুলার ড্রাগ চলছে, তবুও পুরোপুরি যেন সারে আর ফিরে না আসে, এজন্য আমি রেপার্টরি করে পুরোটা দেখিয়ে দিলাম। ফসফরাস কত সুন্দর ফসফরাস ওষুধ এসছে। আমি ফসফরাস 0/1 এবং 0/2 twice in a day আমি দিলাম এবং ফলো আপ দেখাবো কেমন থাকছে মোটামুটি। আর ছবিটা দেখিয়ে দিলাম, লাংসের অবস্থাটা এখন খুব ভালো আছে, যতটুকু দেখা যাচ্ছে ভালো আছে অনেকটা।